মহেশতলায় নাবালককে নৃশংস অত্যাচার, আর সেই ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। মুম্বাইয়ের কল্যাণ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত নির্যাতিত ওই নাবালকের কোনো খোঁজ মেলেনি। পরিবার উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে, কি অবস্থায় রয়েছে নাবালক সেই আশঙ্কায় কিন্তু দিন কাটাচ্ছে পরিবার।
রবীন্দ্রনগর থানাতে রয়েছি এবং শাহেনশাহ সহ তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের এবার জিজ্ঞাসাবাদ করা হবে সেই নাবালক কোথায় রয়েছে।
মোবাইল চুরির অভিযোগে নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক। মহেশতলার সেই ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত কারখানার মালিক শাহেনশাহ। মুম্বাই থেকে মহেশতলার রবীন্দ্রনগর থানার পুলিশ গ্রেপ্তার করেছে শাহেনশাহকে। গ্রেপ্তার করা হয়েছে শাহেনশাহর ভাই ফিরোজ ও কর্মচারী আমিরুল মোহাম্মদকেও।
পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে যে তাদেরকে মূলত আজকে মুম্বাইয়ের যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে সেখান থেকে তাদেরকে কোর্টে তোলা হবে এবং তারপর পুলিশ রিমান্ডে চেয়ে মূলত তাদেরকে আনা হবে।
পরিবারের কলকাতা থেকে ফোন এসেছে, কারণ পরিবারের লোকজন এখন বলছে যে মূল অভিযুক্তটা কিন্তু গ্রেপ্তার। কে ফোন করছিল আপনাদের বাড়িতে? আপনাদের ছেলে?
হ্যাঁ।
কি বললো ফোন করে?
আমার ভাতিজা বলছে, দুইজন ধরা পড়লো, শাহেনশাহ ধরা পড়লো আর ফিরোজ বোম্বেতে ধরা পড়লো।
কি ফোন? সাংসদ
হ্যাঁ, পুলিশ ধরলে।
আপনারা তো এখন একটু আশ্বাস পাইলেন যে আপনাদের বাচ্চাকে পাবেন হয়তো।
হ্যাঁ, পাবো, আশা আছে আমার।
ট্রেনে বা বোম্বে ট্রেনে নামছিল যখন, তখন ওখানে পুলিশ ছিল, ভিডিও কলে দেখে দেখাই, একটা ওর বাড়ির লোককে দেখায়, আমার ছেলেকে দেখাই, তারপরে ওকে দেখে চিনাই, তারপরে ধরে নিল।
এদিকে নাবালককে ছাড়তে পরিবারের কাছে 2 লক্ষ টাকা দাবি করার অভিযোগ আগেই উঠেছে। নাবালককে উল্টো করে ঝোলানোর আগে হাত বেঁধে মারধর করা হয়। নতুন ভাইরাল ভিডিওতে শোনা যাচ্ছে 2 লক্ষ টাকার কথা।
মোবাইলটা 2 লাখ টাকা আছে, শুনেলে কেতলা আছে?
2 লাখ।
2 লাখ বুঝা ভালো গুক দেখো কেটেছে কি টাকা কি যাচ্ছে?
2 লাখ।
2 লাখ টাকা ফোন পে কি ডাক?
হোম বেডার। হোম বেডার।
শাহেনশাহ গ্রেপ্তার হলেও এখনো খোঁজ মেলেনি অত্যাচারিত ওই নাবালকের। প্রায় এক সপ্তাহ পার, এখনো দুই থানার পুলিশ নাবালককে খুঁজে দিতে পারল না। বুক চাপড়ে কাঁদছেন মা, অসুস্থ হয়ে পড়েছেন।
কোনো খবর নাই।
আসেনি না এখন, মানে কদিন থেকে নিখোঁজ তাও টোটাল হবে কদিন হলো তাও এই যে আপনার ছেলে নিখোঁজ?
ফার্স্ট বৃহস্পতিবার, আজ 8 দিন, 8 দিন হলো।
8 দিন, 8 দিন থেকে
খুঁজে দেখবো।
ওইটাই বলছে। কোনো নাই, কোনো খবর নাই।
কোনো খবর পাচ্ছেন না, কোনো খবর পাচ্ছেন না। কলকাতায় রওনা হবেন বাবা মা সঙ্গে আরও দুজন রয়েছেন, কাকাতো ভাই যারা রয়েছেন তারাও কিন্তু তাদের সাথে কলকাতায় যাবেন এবং ওখানে গিয়ে যাদের যে আরেক সন্তান যে রয়েছে তার সাথে দেখা করবেন এবং যারা কলকাতায় যারা পুলিশের আধিকারিক রয়েছে সেখানেও কিন্তু তারা কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে।
পুলিশের ওপর ভরসা হারাচ্ছেন বাবা মা, ছেলেকে খুঁজতে আসছেন কলকাতায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।